দেখুন ইতালির ওয়েদার। গতকালকে সারাদিনই বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি নাই, বাট পাহাড়ের দিকে তাকাইলে মনে হচ্ছে যে অল টাইম বৃষ্টি পড়তেছে। আপনাদেরকে আমি একটু জুম দিয়ে দেখাই। দেখেন বৃষ্টি আর পাহাড় একসাথে মিলে গেছে। এটা হচ্ছে আমার, আমি আমার বাড়ি থেকে আমি ওই ভিডিওটা করতেছি, আমি আমার বাড়ি কাজ করতেছি। মানে এত সুন্দর দেখতে বলার বাইরে। দেখেন কত সুন্দর এই এরিয়াটা, আসলে পর্যটক এরিয়া তো খুবই সুন্দর এরিয়া। বাড়িঘরগুলো কতটা গুছানো দেখেন। এই হচ্ছে আপনার পাহাড়, আর এই যে বাড়িটা দেখতেছেন, বাসাটা, এই বাসাটার অপরচিটি হচ্ছে আপনার সমুদ্র। দেখেন এক একটা বাড়ি কত সুন্দর, বাগান বাড়ির মতো করা, কত সুন্দর একটা বাড়ি।